যারা আমার ভাইকে হত্যা করেছে তাদের বিচারটা আমরা দ্রুত আশা করেছিলাম। দেখেন বিচারের অবস্থাও এত স্লো, কচ্ছপ দেখে হাসি ঠাট্টা করবে যে আমার থেকে স্লো যদি হয়ে থাকে, সেটা হচ্ছে বর্তমানে বিচার।
এই যে কোটা সংস্কার আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলন, ঠিক গত বছরে জুলাই মাসে শুরু হয়েছিল, আগস্ট মাসে শেষ হলো, যেটাকে বলা হয় ছত্রিশে জুলাই। এখন পিছনে ফিরে তাকালে কি দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে? সে যে ত্যাগ, সে যে আপনাদের যে প্রত্যাশা ছিল দেশ সংস্কারে, সেই পেছনে তাকালে কি দৃশ্য আসে আপনাদের চোখের সামনে?
আমাদের আসলে প্রত্যাশাটা অনেক ছিল। এই গণ অভ্যুত্থান পরে আমাদের যে তিপ্পান্ন বছরে যে জঞ্জাল, যেই রাজনীতি, আমরা চাচ্ছিলাম যে তরুণরা নেতৃত্ব দেখ, তরুণদের নেতৃত্বে দেশটা এগিয়ে যাবে এবং বিচার, সাম্য, মানবিক মর্যাদা, মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সেটাও বাস্তবায়ন হোক এবং আমরা চাচ্ছিলাম বৈষম্য মুক্ত একটি সমাজ হোক, যেখানে মেধাবীরা তারা তাদের যোগ্য একটি স্থান পাবে। এটাই ছিল কিন্তু মূলত আমাদের প্রত্যাশা। এবং ক্যাম্পাসগুলোতে ত্রাসের রাজনীতি থাকবে না, ক্যাম্পাসগুলোতে অস্ত্রের ঝনঝনানি থাকবে না, এগুলোই মূলত আমাদের প্রত্যাশা ছিল। কিন্তু বাস্তব যদি আমরা দেখি এখন, যে সেই প্রত্যাশার সাথে কিন্তু এখন আমরা অনেক দূর। সেই প্রত্যাশার অনেক কিছুই এখনই হয়নি এবং হচ্ছেও না। বিশেষ করে আমাদের প্রত্যাশা ছিল যে যারাই জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদের থেকে যেহেতু আমাদের উপদেষ্টা প্যানেলে ছিল দুজন, সেখান থেকে হয়তোবা আমরা দ্রুত বিচারটা পাবো। যারা আমার ভাইকে হত্যা করেছে তাদের বিচারটা আমরা দ্রুত আশা করেছিলাম যে যেন আমরা অ্যাটলিস্ট বিচারটা পাই, এই গণহত্যার বিচার যেন হয়। দেখেন বিচারের অবস্থাও এত স্লো, কচ্ছপ দেখে হাসি ঠাট্টা করবে যে আমার থেকে স্লো যদি হয়ে থাকে, সেটা হচ্ছে বর্তমানে বিচার।
আচ্ছা, আমরা আশা করব জুলাই বিপ্লবের যে স্পিরিটকে নিয়ে, যে প্রত্যাশা নিয়ে, যে ত্যাগ স্বীকার করে যারা আন্দোলন করেছিলেন, আপনি আন্দোলন করেছিলেন, সেই প্রত্যাশা পূরণ হবে। প্রিয় দর্শক, Eye News BD-র জুলাই বিপ্লব নিয়ে স্মৃতিচারণমূলক বিশেষ আয়োজন জুলাইয়ের লাল জুলাইয়ের দিনগুলোতে আমাদের আজকে অতিথি হিসেবে ছিলেন সে সময়ের জুলাই আন্দোলনের সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের সমন্বয়ক কাউসার আলী। আমরা শুনলাম তার কাছে ঠিক লাল জুলাইয়ের দিনগুলিতে যে একটা ভয়ের সময় ছিল, যে একটা ত্যাগের সময় ছিল, সে সময় যে লোমহর্ষক ঘটনাগুলো, যে প্রতিটা মুহূর্তে যখন মনে হয়েছিল, কখনো ছিল পরাজয়ের বার্তা, কখনো ছিল জয়ের, কিংবা কখনো ছিল ভয়ে, সে সময়টা আমরা শুনছিলাম লাল জুলাইয়ের দিনগুলিতে আজকের এই আয়োজনে। পুরো সময়টা আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।